গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানাই। সারা রাত্রে ঘুম শেষ করে সকালে উঠেই মাকে বললাম এক কাপ চা দাও আজকে। আজকে আবার দুধ চার উপর নিষেধাজ্ঞা জারি করেছি। মাঝে মাঝে স্বাস্থ্য সচেতনতার ব্যাপারটা জেগে ওঠে মাঝে মাঝেই। যাই হোক, আজকে সেজন্য জেগে উঠেছিল, তো মাকে বললাম সকাল আজকে কিন্তু রোজ দুধ চা দিবে না, আজকে রচাই খাবো, তা আবার চিনি ছাড়া করবে। তো রচা কোনো রকম খেলাম। চাটা খেয়ে আবার ঘড়ির দিকে তাকিয়ে দেখি নটা বাজছে। মা আবার ও পাশ থেকে বলে উঠলো, আটটার সময় তো ঘুম থেকে উঠলি, নটা এখন বাজবে না? তো মাকে বললাম দুটো ডিম শুদ্ধ বসাও আগে, খেয়ে টেয়ে আজকে বেরাবো বাড়ির থেকে। তো এই যে ডিম শুদ্ধ খেয়ে নিয়ে বেরিয়ে গেছে। এখন মোটামুটি আধা ঘন্টা রাস্তা আমাদের বাড়ির থেকে। কোথায় যাচ্ছে বলেন তো? আজকে আপনাদের যা একটা জায়গাতে নিয়ে যাবো না, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দাঁড়ান, আর এই গরু গাড়িটা পার করে তারপর অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। শহরে থেকে আপনি নিজের বাইরে যত সুন্দর করে সাজান না কেন, আপনি কিন্তু গ্রাম বাংলার কাছে হার মানবেনই, গ্রাম বাংলার সৌন্দর্যের কাছে। দেখেছেন গরু গাড়িটা কতদিন পর চোখে পড়লো? সে বাপ ঠাকুরদার আমলের গাড়ি কিন্তু আজও রাস্তায় দাপটের সাথে চলে বেড়াচ্ছে। তো যাই হোক চলেন, চলে এসেছে এখন সুন্দরবনে, মানে হিজল বনে। তো আমাদের এখানে এটাই সুন্দরবন। আমরা তো সুন্দরবনে সাধারণত যেতে পারি না, গরিব ঘরের ছেলে। তো এই হিজলবনই সুন্দরবন হিসেবে আমাদের চালিয়ে নিই সবসময়। এই যে দেখেন, মোটামুটি বনের ভিতর ঢুকে পড়েছি। তো বনে আমি আর আমার বন্ধু ছাড়া এখন আর কেউ নেই। মোটামুটি পাখি পশু কয়েকটা আছে। তো যাক, এত বড় বনটা গোটাটাই ফাঁকা, মানে গাছপালা আছে, তাছাড়া কিচ্ছু নেই আর। আপনি যদি হাজার চেষ্টা করেন এখানে কাউকে ডেকে পাবেন না। আপনাকে বাঘে ধরলে বা শিয়ালে ধরলে আপনার জান নিজেকেই বাঁচাতে লাগবে। বাঘের কথা বললাম বলে আপনি কিন্তু আবার বেশি এক্সাইটেড হয়ে যাবেন না। এখানে বাঘ কিন্তু পাওয়া যায় না, ওই যে গল্পের মতন করে বলতে লাগে, সেজন্য বাঘের কথাটা উঠালাম। কিন্তু এখানে শিয়াল পাওয়া যায়। আপনি দিনের বেলা যদি লক্ষ্য করেন তো অনেকগুলো শিয়ালই এখানে পাবেন দেখতে।
যাই হোক,
হাতটা মনে হয় ছোটো হয়ে জানেন, যতই উপরে উঠাচ্ছি মুখটাই আসছে, গোটা বডিটা আসছে না কোনোভাবে। ওরে বাপ রে বাপ, গাছগুলো দেখেন, এত বড় বড় গাছ, মনে হয় অ্যামাজন ফরেস্টেই আছে। অ্যামাজন ফরেস্টে যেতে পারবো না, তবে এই যে সুন্দর রূপ, এটা অনেকদিন পরে দেখলাম। অনেকবার এসেছি এখানে, ছোটোবেলা থেকে তো এখানেই আসছি, বাড়ির তো কাছে, মাত্র আধা ঘন্টা রাস্তা। তো যাই হোক চলেন, বেশি দূর আবার গেলে চলবে না। ওখানে আমার স্কুটিটা পার্ক করে রাখা আছে। এখানে যদি কেউ স্কুটি চালিয়ে বা কোনো রকম করে নিয়ে চলে যায়, আপনার হয়ে যাবে তখন মুশকিল। আপনি এখানে চিৎকার করেও কাউকে কিছু বলতে পারবেন না বা জানাতে পারবেন না যে আপনার স্কুটি কে নিয়ে গেল, কোন দিক দিয়ে নিয়ে গেল।
যাই হোক,
এখানে পাটা থামালাম, আর বেশি ভিতরে যাবো না, কারণ যদি একবার হারিয়ে যায় খুঁজে বের করতে লাগবে আপনাদেরকেই, আপনাদের আবার তখন পরিশ্রম হয়ে যাবে বেশি।
তাহলে কিন্তু
সেই জন্য আপনাদের কথা ভেবে আমি কিন্তু আর যাচ্ছি না ভেতরে। চলেন আবার ওই পার্কটাতে যাওয়া যাবে, মানে ওই পার্ক বলতে ওই বনটাতে যাবো এবার। ওখানে তো পিকনিক স্পট, এই জায়গাটা কি পিকনিক সেরকম করে না, কারণ এখান থেকে বিলটা অনেকটা দূরে। তো যাই হোক চলেন, ওই যে দেখা যাচ্ছে দূরে খালি গাছ আর গাছ, তাই বেশি দূরে আর গিয়ে লাভ নাই। আবার এখান থেকে টার্নিংটা কেটে নিই, ব্যাস চলেন আবার স্কুটির ওদিকে যাই, দিয়ে দেখি আধা ঘন্টার মধ্যে স্কুটিটা আছে না গেছে। <laughs> যাই হোক চলেন।
তো আজকে এসেছিলাম হিজল বনে, তো এই সাইডটা হয়ে গেল দেখা, এখন ওই সাইডটা যাবো। এখানে গাছগুলো দেখেছেন কত বড় বড়।
যাই হোক চলেন এবার ওদিকে যাওয়া যাক। গাছগুলো কত বড় বড় দেখেন, হ্যাঁ আমি বলছি এমন করে যেন আপনারা কোনোদিন গাছই দেখেননি। যাই হোক চলেন এবার ওদিকে যাই আগে। আর আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন যে কী গাছগাছালি দেখাচ্ছে তারা হয়তো চলে গেছেন অনেকক্ষণ আগেই। তো কী আর করবো, গাছগাছালি দেখানো ছাড়া আপাতত আমাদের এখানে আর কিচ্ছু নেই, শুধু আমি আর গাছগাছালি আর কয়েকটা পাখি আর পশু। যাই হোক চলেন এবার হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে ওদিকে যাওয়া যাক। ও হ্যাঁ, আর একটা কথা, আপনারা বলবেন তো সত্যি করে যে সমস্ত প্রকৃতির যে প্রেম, মানে প্রকৃতির যে সুন্দর রূপ, সেটা কি আসল সুন্দর, নাকি আমরা মানুষের সৃষ্টি করি যে সমস্ত জিনিসগুলো সেগুলো আসল সুন্দর? আমার তো মনে হয় প্রকৃতির কাছে মানুষ কিছুই না, তাদের সৌন্দর্যের ব্যাপারই হোক আর যে কোনো ব্যাপারই হোক। যাই হোক চলেন, ওই যে দেখছেন আমার স্কুটিটা এখনও আছে, ভাগ্যি ভালো আছে, আমি তো ভাবছিলাম মনে হয় গেল। যাই হোক চলেন, যত আপনি বুকে বল নিয়ে একবারে বুক চিতিয়ে ঘুরে বেড়ান না কেন, আপনার যখন স্কুটি কিংবা গাড়ি যখন পার্ক করা থাকবে তখন মনটা একটু খুদবুদ খুদবুদ করবেই। যাই হোক চলেন, এই যে চলে এসেছি দ্বিতীয় বনটাতে, ওখান থেকে মাত্র দু মিনিটের রাস্তা, মানে স্কুটিতে। চলেন ভেতরের দিকে যাওয়া যাক। এটা হলো পিকনিক স্পট। আপনি এখানে পিকনিক করবেন যেদিন সমস্ত বক্স টক্স দিয়ে বন্ধুদের সাথে, তো সেখানে পাবেন ফুল এনজয় আপনি, আপনার সেই টাকাটা এখানে এক নিমেষে উসুল হয়ে যাবে। যাই হোক চলেন, এটা কিন্তু বাংলাদেশের বর্ডার সামনে দেখতে পাচ্ছেন, একটু গেলেই বাংলাদেশ, মানে একটু গেলেই বাংলাদেশ পার হয়ে যাব, বুঝতে পারলেন তো? যাই হোক চলেন এবার দেখি চারদিকটা সুন্দরভাবে, তারপর আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে।
এই জায়গাটাতে সবাই আসে পিকনিক করতে, এটা হলো পিকনিক স্পট। এখন তো পিকনিকের সময় হয়নি, যেন লোকজন এখন নাই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বর্ডার, ওটা হলো বাংলাদেশের বর্ডার, ওখানে দূরে।
যাই হোক, প্রায় বাংলাদেশ ভ্রমণ করাতে করাতে করালাম না, আর মাত্র এক কিলোমিটার দূর থেকে আপনারা ঘুরে আসলেন বাংলাদেশ থেকে। যাই হোক চলেন এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার। আপনাদের আজকের এই ব্লগটি কেমন লাগলো, মানে এই ভাইয়ের ব্লগটি কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধু সকলের সাথে। একটা কি যেন হ্যাঁ মনে পড়লো, একেবারে ভেজালহীন কন্টেন্ট যদি আপনি দেখতে চান বা ব্লগ যদি দেখতে চান তাহলে এই সমস্ত চ্যানেল বা আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখতে লাগবে। কেন বলেন তো, আমার আবার নীতি আছে যে আপনারা সকলে যাতে সবার সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন সে সমস্ত কন্টেন্টই আমি দিই, মানে বুঝতে পারছেন তো। তো সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ব্লগে। ততদিন নিজের এবং নিজের পরিবারের সকলে খেয়াল রাখেন। ধন্যবাদ, টাটা, বাই।